নমস্কার ভিউয়ার্স, আমি Sandip De, consultant physiotherapist and yoga therapist. আজ এপিসোড নাম্বার ওয়ানে আমরা প্র্যাকটিস করব pawanmuktasana। Pawanmuktasana করার আগে আমরা জেনে নেব পবনমুক্তাসনের কিছু উপকারিতা এবং বিধিনিষেধ সম্বন্ধে। পবনমুক্তাসনের বেশ কিছু উপকারিতা রয়েছে, যেরকম আমাদের পেটের প্রবলেম যদি থাকে তাহলে আমরা pawanmuktasana করতে পারি, বা যদি ফ্যাটি লিভার কারোর হয় তাহলে সেক্ষেত্রে pawanmuktasana করা যায়। হিপ জয়েন্ট রিলিজিংয়ের জন্য pawanmuktasana করা যায়। কিছু কিছু ক্ষেত্রে লো back pain এর জন্য আমরা pawanmuktasana করে থাকি। বেসিক্যালি pawanmuktasana আমাদের পেটের প্রবলেম দূর করতে সাহায্য করে, gas release করতে সাহায্য করে। যাই হোক, তো পবনমুক্তাসনের বেশ কিছু বিধিনিষেধও রয়েছে। ক্রনিক লাম্বার স্পন্ডিলাইটিসের পেশেন্টরা এই pawanmuktasana করতে পারবেন না। আর করতে পারবেন না যাদের খুব হাই ব্লাড প্রেশার আছে, এই ধরনের পেশেন্ট pawanmuktasana করতে পারবেন না। এছাড়া মোটামুটি pawanmuktasana সবাই করতে পারেন। pawanmuktasana হচ্ছে একটি যোগাসনের এক লেভেল ওয়ান বা গ্রেড ওয়ানের exercise. সুতরাং এটি খুবই সহজ exercise. আমরা স্টেপ বাই স্টেপ এই এক্সারসাইজটিকে ফলো করে করার চেষ্টা করব। pawanmuktasana করার জন্য প্রথমে সোজা হয়ে শুয়ে পড়তে হবে। শ্বাস প্রশ্বাস নর্মাল থাকবে। ধীরে ধীরে দুটি পাকে ভাঁজ করতে হবে এবং দুটি পাকে আস্তে আস্তে পেটের দিকে টেনে দুটি হাত দিয়ে গ্রিপ করে যতটা সম্ভব চেপে ধরতে হবে। খেয়াল রাখতে হবে পায়ের বুড়ো আঙুল যেন সমান থাকে, বুড়ো আঙুল দুটি ক্রস যাতে না হয়ে থাকে এবং গ্লুটিয়াস মাসেলের ওপর যেন অতিরিক্ত প্রেসার না থাকে এবং গ্লুটিয়াস মাসেলের কার্ভনেসটা সমান থাকে। এইভাবে পা দুটিকে সমানভাবে চেপে ধরে রেখে আস্তে আস্তে মাথাটিকে ওপর দিকে তুলতে হবে। শ্বাস প্রশ্বাস থাকবে নর্মাল। আমরা ধীরে ধীরে এই এক্সারসাইজটি তিরিশ সেকেন্ড থেকে বাড়িয়ে এক মিনিট, দেড় মিনিট বা দুই মিনিট পর্যন্ত করতে পারি। এইভাবে দু মিনিট হয়ে যাওয়ার পর আমরা ধীরে ধীরে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাব এবং হাতটা আস্তে আস্তে ছেড়ে দেবো। পা দুটিকে সমানভাবে নিচে রেখে আস্তে আস্তে সোজা করে ছড়িয়ে দেবো। এই এক্সারসাইজটি আমরা দিনে দুবার সকালে ও বিকেলে তিরিশ সেকেন্ড থেকে বাড়িয়ে দু মিনিট পর্যন্ত প্র্যাকটিস করতে পারি।
আজ pawanmuktasana সম্বন্ধে আমরা বিস্তারিত জানলাম এবং পবনমুক্তাসনটি কীভাবে করতে হবে সেটা দেখলাম। এছাড়াও যদি pawanmuktasana সম্বন্ধে আপনাদের বিশেষ কিছু জানার থাকে তাহলে নিচের ডেসক্রিপশান বক্সে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সেই ফোন নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন। শুধু পবনমুক্তাসনই নয়, কোনো ধরনের exercise সম্বন্ধে আপনারা জেনে নিতে পারেন। নেক্সট এপিসোডে আমরা আলোচনা করব পিজিয়ন পোজ বা একপদ রজকপটা আসন সম্বন্ধে। তো ততক্ষণের জন্য আপনাদের সবাইকে নমস্কার।